বলে কটা সিদ্ধ ভাত খেয়ে
আর নাহলে খাইয়া দেয় খাওয়া দাওয়া করে দেখবি।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে পম্পার বিয়ের পরদিন। সকাল সকাল দেখো দিদি ওরা একদম রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। অনেক জোর করলাম, অনেক বললাম যে দিদি কিছু খেয়ে তারপরে যাও। চা করে দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দেবো, একদম কিছুতেই শুনছে না। আমার জবরদস্তি আমার হাতটা ধরে চেপে ধরে রেখেছে। তার মধ্যে মানে জল বসিয়ে দিয়েছি, জল ফুটছে ওদিকে, চাল নেব, চালটা নিচ্ছি, ওদিকে আমার মানে গ্যাসটা সব বন্ধ করে দিল। বলে না খাবো না কিচ্ছু, এমনি করেই যাচ্ছি, কারণ গরম একটু পরে গরম পড়ে যাবে প্রচণ্ড, তাই সকাল সকাল যাব, বাড়িতে কাজও আছে। তো অনেক জোড়াজুড়ি করলাম কিন্তু কিছুতেই আর কাজ হলো না। দিদি ওরা এই যে রেডি হয়ে একদম নিচে নেমে চলে এসছে। তো চা বিস্কিট দিয়েছিলাম, চা বিস্কিট খেয়ে নিচে নেমে এসছে। আর এদিকে দেখো জেঠিমা আবার কিছুতেই ছাড়বে না, জেঠিমা বলছে চলো এখানে মুড়ি টুড়ি আছে, মিষ্টি টিষ্টি আছে, খেয়ে দে তারপরে যাও। তো এদিকে এই যে আবার বলে টলে অনেক বলে এই যে নিয়ে আসলেন জেঠু জেঠিমা বলে। তো এবারে হচ্ছে এখানটায় মুড়ি চিড়া মিষ্টি দই এইসব দেবে আর কি জেঠিমা। তা আমাকেও বলছে যে তুইও খা।
তাহলে বড় বউর সাথে কত গল্প হাসি, হ্যাঁ বড় বউ হলে ব্রিটিশ কথাও কয়। কি প্রশ্ন করে দিদি, কথা কয় মা এত প্রশ্ন করে, গাল দিয়ে গেলে বুঝে দেয়।
তাই আমরা ঠিক আছে, আমার ননদের বাড়ি আজকে যাওয়ার নাই, কালকে দেবেন, আরে দেখবে না। হ্যাঁ
তো এখানটায় এই যে বসে পড়লাম খাচ্ছি। এখানটা হচ্ছে মুড়ি চিড়া মিষ্টি দই মিষ্টি আর নিমকি। তো ছেলে তো এখনও ওঠেনি, ও উপরে আছে ঘুমাচ্ছে।
ওরে মাসি ঠাকুর ঘর
ঠাকুরের তো কালকে যখন রাত্রিবেলা কন্যাযাত্রীরা ওখানটা বসেছিল বিছানার মধ্যে হল ঘরে, সোনু ওখানটায় বসে বসে মোবাইল দেখছে আয়ুষদের সঙ্গে। তো ওকেও একটা টিফিন দিয়েছে, তো ওই মিষ্টির টিফিনটা আর কি ও ফ্রিজের মধ্যে নিয়ে গিয়ে রেখে দিয়েছে, ও খেতে পারেনি, তো সেইটাই ও খাবে এখন।
ও থাকে এমনি কুড়ি এমনি ইয়ে মাংসের নামতে ইয়ে করে আসি।
যাইস আমাদের বাড়ি বেড়াতে যাস, মানুষের মারই যায় না।
হ্যাঁ।
না না তো ইয়ে এখন আরো বেশি
হুম, ডাক দিয়েছ।
আরো কত দেবেন?
উঠু উঠলে এলে এই যে দেখবি দরজা খোলা, নামবে এলে। তো থাক, আর না যাই, এখানে পর্যন্তই আসলাম। ছেলে আবার ওদিকে আছে, দিদি বলছে আর কতদূর যাবে, আর যেতে হবে না। তো এখানটাই থেমে গেলাম। যতক্ষণ দেখা যায় আমার একটা অভ্যেস, অনেকদিন পর যারা আসে দেখি। দূর থেকে একবার ওরাও টাটা করছে, একবার আমি টাটা করছি, এই হচ্ছে আর কি। চলো এবারে ঘরে যেতেই হবে, খারাপ লাগে অনেকদিন পর দেখা, চলে যাচ্ছে। বললাম যে বিকেলবেলা যেতে পারতে খাওয়া দাওয়া করে, কিন্তু কিছুতেই কথা শুনছে না। বলে পরে রোদ্রু, এই দেখো সকাল সকাল যা রোদ্রু পড়েছে, বলছে প্রচণ্ড গরম পড়বে আর তাড়াতাড়ি যাই, কাজও আছে। তো কী আর করবো, বললাম আবার এসো তাহলে, কখনো এদিকে দরকার পড়লে বা মন চাইলে আবার এসো। বলে হ্যাঁ আসবো। তো ঠিক আছে চলো ঘরে যাওয়া যাক। ফিরে আসলাম একবারে সন্ধ্যাবেলায়। তো আজকে তো কন্যাযাত্রী যেতে হবে বন্ধুরা, আজকে বউ ভাত। তো চলো আমরা রেডি। ভেবেছিলাম ডিপ আকাশি কালারের যে শাড়িটা আছে ওইটা পরবো, কিন্তু ওইটা আর খুঁজেই পাচ্ছিলাম না, কে জানে বাড়িতেই বোধহয় ছেড়ে এসেছি। তো যাই হোক, তারপরে এই যে পেঁয়াজ কালারের যে আমার বালুচুরি শাড়িটা ওটাই পরে নিলাম। তো সবাই রেডি রেডি হয়ে এই যে গাড়িতে করে যাচ্ছি এখন পম্পাদের বাড়ি। বিয়ের আগে যখন আশীর্বাদ হয়েছিল তখনও বাড়ির সবাই গেছিলো আর কি, আর আমার পাশের ঘরের দিদিরাও সবাই গেছিলো আর কি। তো আমাকেও জেঠু জেঠিমা সবাই খুব বলেছিলেন যে চলো চল, তো আমার যাওয়া হয়ে ওঠেনি তখন। তো সেই জন্য সবাই বলছে যে এইবার কিন্তু তাহলে কন্যাযাত্রীতে যাবি। ভাবলাম চলো কি আর করবো বাড়িতে একা একা, সবাই যেহেতু যাচ্ছে আমি একা একা বা থাকবোই কী করে এত বড় একটা বাড়িতে, তাই না বলো। জেঠু ছিলেন অবশ্য বাড়িতে। তো যাই হোক, তারপরে এই যে আমরা আসলাম, সুন্দর একটা শান্ত প্রকৃতি, গ্রামের পরিবেশ, তো ভাল লাগছিল। ভালো, রাত্রেবেলা তো ঠিকঠাক দেখা যাচ্ছিলো না, তবু যেটুকু দেখলাম বেশ ভালোই লাগলো চারিদিকের প্রকৃতিটা। আর গ্রাম তো ভীষণ ভালোই লাগে, গ্রাম থেকেই ছোটোবেলা থেকেই গ্রামের সঙ্গে আমাদের একটা অন্যরকম টান, ছোটোবেলা থেকেই গ্রামে বড় হওয়া, তো এর প্রতি একটা ভালোবাসা তো আছেই। খুবই শান্ত স্নিগ্ধ, কোনো গ্যাঞ্জাম আওয়াজ কিছু নেই, ভরপুর অক্সিজেন আর হচ্ছে রেডিয়েশন মুক্ত আমাদের একদম বিশুদ্ধ গ্রাম, তাই না? তো ভীষণ ভালো লাগে। তো পম্পার এরকম একটা সুন্দর জায়গাতে বিয়ে হয়েছে। তো চলো এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। একটা দিনই তো হয়েছে বিয়ে হয়েছে, পম্পাকে একটা দিনই দেখিনি, কিন্তু মনে হচ্ছে অনেক দিন যেন দেখা হয়নি। ওকে গিয়ে যখন ফার্স্ট দেখব আমার মনে হচ্ছিল যে অনেক দিন পর দেখা হলো, জানো তো ভীষণ ভালো লাগছিল। হ্যাঁ ছোটা ভীম,
অনেকদিন পর আজকে এই নিজের হাতে বানানো ব্লাউজটা পরলাম, গোল্ডেন কালারের, আর নিজে কাটিং করে নিজে একদম হাত সেলাই দিয়ে বানিয়েছি সুই সুতা দিয়ে। চেন্নাইয়ে থাকাকালীন মানে চুপচাপ থাকতাম ঘরে বসে, বোরিং লাগতো যখন, এইভাবেই সময় পাস করেছি ব্লাউজ বানিয়ে বানিয়ে কেটে কেটে। শেখাও হয়েছে, টাইম পাসও হয়েছে, বানানোও হয়েছে নিজের ব্লাউজগুলো নিজে। তো বিভিন্ন ডিজাইনে নিজের পছন্দ মতো ডিজাইন করে করে বানাতাম, ভীষণ ভালো লাগতো। আর এই যখন দিদি বললো যে ভালো লাগছে, তা ব্লাউজটার কথা বললো, তা আমি বললাম এটা আমি নিজে বানিয়েছি। তো শুনে অবাক হয়ে যাচ্ছিলো, বলে তুমি কি কি পারো, তুমি আবার মানে মেকআপ করো, আবার হচ্ছে সেলাইও পারো, সুন্দর করে আবার নাচতেও পারো, ভিডিও মানে বলছে এত কিছু একসঙ্গে, মানে সত্যিই তুমি অলরাউন্ডার, এরকম করে বলছিল। তবে দেখো, আমি যেটা পারি সেটা হয়তো তুমি পারো না, বা তুমি যেটা পারো সেটা হয়তো আমি পারি না। ভগবান কিন্তু সবাইকেই স্পেশাল বানিয়ে দিয়েছে, সবার মধ্যেই কিন্তু স্পেশালিটি আছে কিছু না কিছু, তাই না বলো? কারণ হয়তো আরেকজন সুন্দর রান্না করে, সেটা হয়তো আমার দ্বারাই সম্ভব না, বা আমি যেটা করছি সেটা হয়তো অন্য কেউ করছে না, কিন্তু সবার মধ্যে কিছু না কিছু কিন্তু স্পেশালিটি থাকেই, কেউ কিন্তু আমরা কম নই। প্রত্যেকটা নারীই কিন্তু কি বলবো, মা লক্ষ্মী বা মা দুর্গার স্বরূপ অঙ্গ আর কি, মা লক্ষ্মীর কি বলবো অংশ, তাই না? মা লক্ষ্মীর রূপে আমরা এসেছি। তো সবার মধ্যেই স্পেশালিটি আছে কিছু না কিছু, তো সবাই আমরা স্পেশাল। তো যাই হোক, আসলে একটা সময় মনে হচ্ছিল, বিয়ের পরপর কিছুদিন পর আমার মনে হয়েছিল যে আমারও কিছু করা দরকার। সব সময় সার্চ করতাম যে কী করব। তো তখন এই টেলারিং শিখেছিলাম, তারপরে মনে হলো যে ও, তারপর তো ও আমাকে নিয়ে গেল, তো তারপরে সেখানে ওটা স্টপ হয়ে গেল। তারপরে কিছু না কিছু ভাবছি, কিছু না কিছু আমাকে করতেই হবে। তারপরে হঠাৎ করে যে ইউটিউবের সন্ধান পেয়ে গেলাম, করলাম। আমি শুরু করেছি, তারপর আবার অনেকেই শুরু করেছে। বেশ ভালো লাগে যে এটা দেখে যে আমি শুরুটা করেছি, আর তারপর আমার মতো আরও যেগুলো ঘরে হাউসওয়াইফ ছিল আর কি, আমরা সবাই যারা আছি সবাই আমরা এগিয়ে এসেছি কাউকে না কাউকে দেখে। আমি কাউকে দেখে এসেছি, আমাকে দেখে কেউ এসছে, সবাই আমরা একসাথে নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছি। এই যে মনে করো যারা ভাবেও নি যে নিজে পায়ে দাঁড়াতে হবে, কিছু করতে হবে, তারাও কিন্তু আমাকে দেখার পর তারাও ভেবেছে না কিছু একটা করতে হবে, নিজে পায়ে দাঁড়াতে হবে, এই করে অনেক এগিয়েও গেছে অনেকে। তো ভীষণ ভালো লাগে এই জিনিসটা এখন দেখে, যে আগে হয়তো আমরা ভাবতাম যে না পুরুষ মানুষই কাজ করবে, পুরুষ মানুষই এনে খাওয়াবে, এই করবে, দায়িত্ব সামলাবে। এখন কিন্তু আমরাও সমান তালে সবাই মিলে সংসারে মানে একটু হলেও হাল ধরছি অনেকেই, বা একটু হলেও বরের পাশে দাঁড়াতে পারছি, সহযোগিতা করতে পারছি।
তো এই আর কি, প্রত্যেকেরই আমাদের নিজে পায়ে দাঁড়ানো উচিত, যে যতটুকু পারি আমরা শিক্ষাগত যোগ্যতাটা অর্জন করে তারপরে নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করা উচিত, যে যেভাবে পারে। সবার তো আর চাকরি হয় না, তাই না বলো? তো সেই জন্য কিন্তু আমরা পম্পাকেও বলেছি, ওর এখনও হাই সেকেন্ডারিটা দেওয়া হয়নি, তো ওকে আমি সবাই আমরা বোঝাচ্ছি যে হাই সেকেন্ডারিটা যেন দেয়। আর এটা একটা ওর কি বলবো, একটা পাওয়ার বলতে পারো, একটা শক্তি বলতে পারো, যেটা ওর যে কোনো সময় ওর পাশে দাঁড়াবে, ওর জীবনের যে কোনো সময় কাজে লাগতে পারে। আর এই যে বড়দি, এবারে বড় দিদি এত যে আমার প্রশংসা করছে, বড় দিদি কি কম বলো? বড় দিদিও একটা অফিসিয়াল কোনো একটা কাজে ল্যাপটপে করে কি যেন একটা কাজ, ঠিক মনে নেই, কাজ সামলাচ্ছে। এই যে সবুজ শাড়ি পরা, একটা কাজ সামলাচ্ছে। বাকি সবাই যে যার মতো কিছু না কিছু কিন্তু করছে, যে যেটা পারে, কেউ টিউশনি, কেউ যে যেটা পারে। এই যে দিদি দেখছো, চলো দার্জিলিং থেকে এসছে, এই দিদির নিজের হোটেল আছে। সবাই কিন্তু কিছু না কিছু করছে। আজকাল মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, ছেলেদের সাথে সাথে সমান তালে কিন্তু তারাও এগিয়ে যাচ্ছে। রান্না বান্না, বাচ্চা সামলানো, বাচ্চাকে মানুষ করা, পড়াশোনা করানো, এগুলোর পাশাপাশি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। সবাই কিন্তু কিছু না কিছু করছে বেশিরভাগ আর কি। যারা হাউস ওয়াইফ তারা যে কিছু করছে না তারা, সেটাও কিন্তু নয় বন্ধুরা। হাউস ওয়াইফের যে কাজটা সেটাও কিন্তু এতটাও সহজ নয়। তাই সারাদিন ঘর সামলানো, একটা ঘর, একটা বাড়ি ম্যানেজ করা, বিনা কোনো বেতন বা বিনা কোনো ছুটি, তাই না, এরপরেও কিন্তু চালিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু কম নয়। একটা সংসার সামলানোর জন্যেও কিন্তু দরকার প্রচুর পরিশ্রম, নিষ্ঠা আর ধৈর্য। তো সেই জন্য কোনো কাজই কিন্তু কম নয় বন্ধুরা, ছোট নয় বন্ধুরা, সব কাজেই কিন্তু কাজ, এর একটা সম্মান আছে। যাই হোক, আমরা চলে আসলাম পম্পাদের বাড়িতে, পম্পার শ্বশুর বাড়িতে। এসেই আগে ওর সাথে হ্যান্ডশেক হলো, তারপরে হচ্ছে কি আলিঙ্গন, সবাই যে যার মতো করে করলাম পম্পার সাথে। আর তারপর ওর সাথে কিছু ফটোও নিয়ে নিলাম। ফটো টটো নেওয়ার পর একটু গিয়ে বসবো, তারপরে টিফিন টিফিন করে তারপরে খাওয়া যখন হবে খাবো, খেয়ে দিয়ে বাড়ি আসবো। এই যে একটু জামাইয়ের সঙ্গে কথা বলছিলাম, কেমন আছেন এই।
আর সোনুবাবু এতক্ষণ এই যে এখানটায় এনজয় করলো, করার পর চলো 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 কোথায় যাব বসতে চাচ্ছে। তো আমিও তো বসবো, কিন্তু সবাই না গেলে তো যেতে পারছি না, সবাই যেখানে আছে সেখানেই তো থাকবো। এই যে এখন আমরা সবাই একে একে ঢুকছি বাড়িতে, তো চলো গিয়ে ওখানে একটু বসিয়ে দিয়ে ওকে, আমিও একটু বসি। তো জেঠিমারা এখানটায় বসে আছেন, ওখানে এখানে বসবেন আর কি, আমিও ওখানটায় বসবো, বসে এখানেই থাকবো, আর কোথাও যাওয়ার ইচ্ছে নেই। তো এখানে বসে বসে এখানেই টিফিনটা সেরে নিলাম, কফি টিফিন এগুলো।
তো এই তো সবার প্রথমে কি করা হয়, পান সুপারি দেওয়া হয়। তো এই যে পান সুপারি দেওয়া হয়েছে, পান সুপারি খাওয়ার পরে এই যে কফি নিয়ে এসছেন, কফি খেলাম। তারপরে হচ্ছে মিষ্টি টিষ্টি দেওয়া, নিমকি দেওয়া একটা টিফিন, সেটা খেলাম। বসে বসে খাচ্ছি খাচ্ছি। তারপরে এই যে কখন খাওয়া দাওয়া করবো সেটার জন্য অপেক্ষা করছি। তাড়াতাড়ির মধ্যে এই যে এগুলো টিফিন টিফিন সারতে সারতে ওদিকে খাওয়ার টাইম হয়ে গেল, তো গিয়ে ওদিকে খাওয়া দাওয়া শুরু করে দেবো। আগে কি করতাম, এদিক ওদিক গিয়ে ওই ফটো টটো উঠতাম, তাই না, ঘুরতাম, দেখতাম একটু আশপাশটা। কিন্তু এখন আর ওগুলো মন চায় না, এখন বসে থাকি। এই যে জেঠিমারা, বয়স্ক লোকেরা যেখানে বসে আছে উঠানে, এখানে বসেই ছিলাম। খাওয়া দাওয়া সেরে ব্যাস তারপরে গাড়িতে উঠে পড়েছি। যাই হোক, সময়ের সাথে সাথে ইচ্ছা, ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছুই চেঞ্জ হতে থাকে। তো সেই জন্য বলি, যে সময়টা যেটা উপভোগ করার সেই সময়টা সেটা উপভোগ করে নাও, কারণ একটা সময় পরে কিন্তু ওই অনুভূতিগুলো, ওই ভালো লাগা মন্দ লাগা, ওই অনুভবগুলো কিন্তু আর সেম থাকে না একটা বয়সের সাথে সাথে। তো যখন তোমার মনে হবে একটু ফটো তুলে নিই, একটু সেলফি তুলি, একটু ফটো তুলি, তখন সেটা করে নাও। একটা সময় গিয়ে সেটাও হয়তো আর ইচ্ছে হবে না। একটা সময় এখন আমরা হাঁটতে পারছি সুন্দরভাবে, ফিট একদম হাঁটতে পারছি, কোথাও ব্যথা হচ্ছে না, হাঁটু টাটু পায়েটায়। এখন সেটাও উপভোগ করে নাও যে হ্যাঁ আমি সুস্থভাবে হাঁটতে পারছি, সেটা ফিল করো, অনুভব করো। দেখবে সেটার জন্যও তুমি ভগবানের কাছে থ্যাঙ্কফুল থাকবে, তুমি খুশি হবে। কারণ এই সবসময় সুস্থভাবে এই টনটন করে হাঁটাটাও কিন্তু একটা সময় আর থাকবে না, তাই না বলো বন্ধুরা? একটা সময় গিয়ে দেখা যাবে যে গোড়ালিতে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে। তো জীবনটাকে উপভোগ করো সুন্দরভাবে, পজিটিভভাবে, কোনো খারাপ কাজ না করে, কারো কোনো ক্ষতি না করে, কাউকে কোনো দুঃখ না দিয়ে, তাহলে দেখবে অনেক মধুর হবে জীবনটা। আর একটা সময় তো ছাড়ো, আমার এখনই তো কোমরের ব্যথা, পায়ের হাঁটুতে ব্যথা ব্যথা করে মাঝে মধ্যেই, কিন্তু কোমরের ব্যথাটাই সবচেয়ে বেশি প্রকট আর কি। তো যেদিনকে একটু কম ব্যথা অনুভব হয়, যেদিনকে ভলিনি দিয়েই যখন যে মুহূর্তটাতে একটু ভলিনি দিই, তারপরে একটু যে ভালো লাগে, একটু সুস্থ সুস্থ ফিল করি, তখন ওই মুহূর্তটাতে যে আমি একটু টনটন করে হাঁটতে পারি, কাজ করতে পারি ঝটপট করে, তো সেটাই আমার কাছে না অনেক আনন্দের মনে হয়। তো সেই জন্য যতক্ষণ আমরা সুস্থ আছি, ভালো আছি, সেটাকে অনুভব করো, ফিল করো, দেখবে ভালো লাগবে। কারণ এই অনুভবটা একটা সময় হয়তো থাকবে না। জানি না কেন আমি এইসব ব্যাপার নিয়ে খুব ভাবি, অনুভব করি, আর তার জন্য আমার মনে হয় আমরা অল্পতে খুশিও থাকতে পারি। তাতে কি হয় বলো তো, মনে কখনো দুঃখ থাকে না। আমরা কিসের জন্য এত কিছু করি, ছোটাছুটি করি বলো তো? শান্তির জন্য, খুশির জন্য। জীবনে এই শান্তি, খুশি, এই জিনিসটা যে এতটা ইম্পর্ট্যান্ট, সত্যি এখন আমি এই সময়ে এসে বুঝতে পারি। যদি কোনো কিছুর পিছনে আমরা ছুটতে থাকি ছুটতে থাকি আর জীবনটাই ফুরিয়ে যায়, হাসি খুশি শান্তির সময়টুকু না পাই, তাহলে কিন্তু জীবন বৃথা হয়ে যাবে, তাই না বলো? তো সেই কারণে সব কিছুর মধ্যেও হাসি খুশি ভালো থাকা, শান্তিতে থাকা আর অল্পতে তুষ্ট হয়ে ভালো থাকা আর কি, এটাই কিন্তু জীবন। যার যেরকম পরিস্থিতি তাকে সেভাবেই খুশিতে থাকতে হবে, তবেই কিন্তু আমরা জয়ী, আমরা বিজয়ী, নাহলে কিন্তু ঠকে যাব নিজেরাই।
ভাই ওর এটা আছে সেটা আছে, আমার এটা নেই সেটা নেই, এই ভেবে ভেবে যদি মন খারাপ করে জীবনটাই নষ্ট করে ফেলি, তাহলে ভগবান আমাদেরকে যা যা দিয়েছেন সেটা নিয়েও তো আমরা খুশি হতে পারলাম না। আবার আমাদের লাইফটাই কিন্তু অনেকের কাছে স্বপ্ন হতে পারে, কারণ তারা হয়তো স্বপ্ন দেখে যে এরকম আমার একটা লাইফ হতো, তাই না? তো সেই জন্য ভগবান যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা দরকার। অবশ্যই এগিয়ে যাওয়া উচিত, সামনের দিকে আবার এগিয়ে যাওয়া উচিত, স্বপ্ন দেখা উচিত, কিন্তু বর্তমানে যে পরিস্থিতিতেই আমরা আছি না কেন সেটাতেও সন্তুষ্ট থাকা উচিত, যে হ্যাপি থাকি, আমরা যেন হ্যাপি থাকতে পারি, আমরা যেন খুশিতে থাকতে পারি। নাহলে এই যে আমার কেন এটা নেই সেটা নেই, কেন এরকমটা হলো না, কেন ওরকমটা হলো না, ভাবতে যে আমাদের মনে কষ্ট, একটা জ্বালা, চিন্তা, একটা কি বলবো চাপ, এই চাপেই যেন জীবনটা আবার বিকল না হয়ে পড়ে। কারণ দেখো ভবিষ্যৎটা বন্ধুরা আমাদের হাতে নেই, কিন্তু বর্তমানটা আছে। তো এই বর্তমানটাকে আমরা হ্যান্ডেল করতে পারি, এই বর্তমানটাকে সুন্দর করে সাজিয়ে আমরা এগিয়ে যেতে পারি। আমরা যে অনুভব করব খুশিটা, আনন্দটা, সেটা যেন অনুভব করতে পারছি না, সেটা যেন না হয় আর কি, তাই না বলো বন্ধুরা? যাই হোক, আমার যেটা মনে হয় সেটাই আমি বললাম। আর বিয়েতে খুব এনজয় করলাম, খাওয়া দাওয়া সারলাম, তারপরে এই যে কিছু বাড়ি এসে ফটো নিয়ে নিচ্ছি। চলে আসলাম বাড়ি, ভীষণ মজা হলো, খুব ভালো লাগলো। তো আসার সময় একটু মনটা খারাপ হয়ে গেল, পম্পার সঙ্গে দেখা হবে না এখন আর অত সহজে, হঠাৎই দেখা হবে। তবে হ্যাঁ, ফেরা গমনে তো আসবে, মানে আর একদিন থাকতে আসে না, তো তখন ওর সাথে অবশ্যই দেখা হবে, আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো।
আমরা চলে আসলাম বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, 2টা বেজে এখন 31 মিনিট। খাওয়া দাওয়া সেরে, খাওয়া দাওয়া শুরুই হয়েছিল লেট করে, সেই জন্য লেট হলো। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। কালকে আবার ছেলের স্কুল আছে, তো আর মানে কালকেও ঘুম ডিস্টার্ব হয়েছিল বলে ওকে পাঠাইনি আজকে। আর আজকেও যদি মানে ঘুম ডিস্টার্ব হয় কীরকম হবে, তো এই জন্য ঘুমিয়ে নিয়েছিলাম আমি বিকেলবেলা, দুপুরবেলার দিকে ঘুমিয়ে নিয়েছি। সোনু কিন্তু সন্ধ্যেবেলা থেকে যাওয়ার আগ পর্যন্ত ঘুমিয়েছিল। তখন ওকে বললাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তাহলে কালকে হয়তো সকালবেলা যেতে পারবে স্কুলে। তো চেষ্টা করবো কালকে ওকে স্কুলে পাঠিয়ে দিতে, নাহলে আবার দুদিন বন্ধ গেলে আবার আমাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে। চলো তাড়াতাড়ি এখন ঘুমিয়ে পড়ি, ফিরে আসছি কালকে। শুভরাত্রি সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, খুব এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো বলো, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, শুভরাত্রি। আর হ্যাঁ, খুবই ভালো লাগলো ওনাদের ব্যবহার, খুবই ভালো লাগলো ওনাদের জায়গাটা, একদম খুব সুন্দর নিরিবিলি শান্ত প্রকৃতির মধ্যে গ্রামের পরিবেশ, বুঝতেই পারছো। ছোটোবেলা থেকে যেহেতু আমরা গ্রামে বড় হয়ে এসেছি, তো ভীষণই ভালো লাগে। গ্রামের সঙ্গে একটা আলাদা রকমের যেন প্রাণের টান আছে।
আমাদের যেন একটা নারীর টান আছে, আমার এই জন্য ভীষণ ভালো লাগে। খুবই শান্ত স্নিগ্ধ গাছপালা দিয়ে সবুজে সবুজে ঘেরা ওদের গ্রামটা, ভীষণই মিষ্টি। আর সবার ব্যবহার খুব ভালো লাগলো। রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল, একদম বাড়ির রান্নার মতো হয়েছিল। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো পম্পাদের বাড়ি গিয়ে। আর ওর জন্য রইল অনেক অনেক ব্লেসিং, ভবিষ্যৎ জীবন যেন ওদের খুব সুখের হয়, ভালো হয়, সুখে শান্তিতে যেন সংসার করে, এই শুভকামনা করেই আজকের ব্লগটা আমি শেষ করছি। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন সুখী হতে পারে। টাটা বন্ধুরা, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বাই।